Blood Message নামের আসন্ন গল্পভিত্তিক ট্রিপল এ গেমটি, যা প্রথমবার জুন মাসে প্রকাশিত হয়েছিল, একটি রিপোর্ট অনুযায়ী তা দু হাজার ছাব্বিশ সালেই মুক্তি পেতে পারে। NetEase-এর মালিকাধীন চীনা স্টুডিও টোয়েন্টি ফোর এন্টারটেনমেন্ট দ্বারা নির্মিত এই গেমটি হল একটি third person action adventure game, যা পিসি এবং কনসোলের জন্য আসছে। কাহিনী নির্ভর এই সিনেম্যাটিক গেমটি এক পিতা পুত্র জুটির গল্প অনুসরণ করে, যারা Tang সাম্রাজ্যের শেষ সময়ে প্রাচীন চীনের বুকে একটি গুরুত্বপূর্ণ মেসেজ পৌঁছে দেওয়ার জন্য হাজার মাইলের যাত্রায় বের হয়। সেই মেসেজ নিয়ে তাকে পাড়ি দিতে হবে প্রায় এক হাজার মাইল দূরের পথে, Tang সাম্রাজ্যের হৃদয় চাং আন শহরে। পথে পড়বে ভয়ঙ্কর শত্রু, নির্মম মরুভূমি আর কঠিন ভূখণ্ড। তবুও টিকে থাকার অসম্ভব চ্যালেঞ্জ পেরিয়ে তাদেরকে পাড়ি দিতে হবেই পূর্ব আর মধ্য এশিয়ার বিশাল বন্যপ্রাণে ভরা প্রান্তরে। ব্লাড মেসেজ আসলে সেই সব নায়কদের প্রতি শ্রদ্ধা, যাদের কথা ইতিহাস তেমন বলেনি। পৃথিবী বহুবার শুনেছে সাম্রাজ্য আর সম্রাটদের গল্প, কিন্তু তাদের নয় যাদের ত্যাগ আসলেই এই সব কিছুর উত্থান ও পতনের সাথে জড়িত। সম্প্রতি ফাঁস হওয়া এক তথ্য অনুযায়ী ব্লাড মেসেজ দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় ভাগে রিলিজ হওয়ার টার্গেট করছে, আর দামও থাকছে প্রায় সত্তর ডলার। এখন মজার ব্যাপার হলো, লিক্সে জানা গেছে গেমটা গড অফ ওয়ার থেকে প্রচুর ইন্সপিরেশন নিয়েছে। আর শোনা যাচ্ছে এই গেমের ডিরেক্টর ব্ল্যাক মিথ উকংয়ের মেন ক্রিয়েটর ফেংজির খুব কাছের বন্ধু। মানে এক কথায় বুঝতেই পারছো যে ব্লাড মেসেজে হয়তো আমরা গড অফ ওয়ার ও ব্ল্যাক মিথ উকংয়ের মতো দুটো সুপারহিট ফ্র্যাঞ্চাইজের ভাইব একসাথে পেতে চলেছি, যা হয়তো গেমিং ওয়ার্ল্ডে বড়সড় কিছু হতে পারে অথবা পুরোপুরি ব্যর্থও হতে পারে। ব্ল্যাক মিথ উকং দারুণ সাকসেস পাওয়ার পর থেকে Chinese triple A game নিয়ে গেমিং কমিউনিটির এক্সপেকটেশন অনেকটাই বেড়ে গেছে। তার ওপর আবার ফ্যান্টম ব্লেড জিরো আর টাইডস অফ অ্যানাহিলেশনের মতো গেমগুলোর ইমপ্রেসিভ রিভিল সবাইকে আরও এক্সাইটেড করে তুলেছে। তাই এখন দেখার বিষয় হলো ব্লাড মেসেজ এইসবের ভিড়ে গেমারদের মন কতটা জয় করতে পারে আর তার হাইপের লেভেলটাই বা কতটা ধরে রাখতে পারে।